করা এই সম্পর্কে বলেন।
হ্যাঁ,
ফরজ নামাজের পর মুনাজাত করা সম্পর্কে বলেন।
আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন করেছে। ফরজ নামাজের পরে মোনাজাত করার ব্যাপারে
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দেখি, কি দেখি? আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানে রাসূলের আমলটা দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে আমরা যেভাবে সম্মিলিত মুনাজাত করি, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবী আজমাইন বা খোলাফায়ে রাশেদিন তাবে তাবেইন তাদের যুগে কেউ এইভাবে মুনাজাত করেন নাই, যেটা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কথা। বুঝতে পারছেন? কি করতেন তাহলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে তিনি আস্তাগফিরুল্লাহ বলতেন তিনবার। কয়বার বলতেন? আল্লাহু আকবার একবার বলতেন। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই আয়াতটা পাঠ করতেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এরপরে আয়াতুল কুরসি পাঠ করতেন। এরপরে সকাল সন্ধ্যার জন্য কিছু নির্দিষ্ট দোয়া আছে সেইগুলো পাঠ করতেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররুহু মা আসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়া পাঠ করতেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরা নাস, ফালাক, ইখলাস তিনবার করে পাঠ করতেন। প্রতি ফরজ নামাজের পরে একবার করে পাঠ করতেন। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য দোয়া পাঠ করতেন ফরজ নামাজের পরে। কথা কি বুঝতে পারলেন? কিন্তু আজকে আমরা এই একটা আমল নিজেদের থেকে বেশি এখানে যোগ করে নেওয়ার কারণে আজকে আমরা মুসলমানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতগুলা দোয়া যেগুলো আমরা নামাজের পরে পড়বো ওগুলো সব আমরা এখন ভুলতে বসেছি। কথা বোঝেন নাই? কারণ হুজুর দেখাচ্ছে কি বললে না বললে তখন হাত তুলে আল্লাহুম্মা আমিন, বাস মুছে ফেললো। এবার দেখা যাচ্ছে যে যার মতন উঠে যে সুন্নাত পড়ে কি পড়ে না, দৌড় মারে, মারে কি মারে না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো ভাই, সালাম ফেরানোর পরে আপনি এই দোয়া দরুদগুলা পাঠ করবেন, তারপরে সুন্নাত পড়বেন, তারপরে আপনি বাইরে যাবেন। কথা কি বুঝতে পেরেছেন? জি।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।